অনলাইনে ভাইরাল এই রেসিপিটা দেখার পরে আম্মুর কাছে আবদার করছিলাম যে আম্মু, এক পিস মাংস দিয়ে এই রেসিপিটা একদিন বানায় খাওয়াইও। তাই আম্মু ওই দিন সম্ভব না হলেও পরের দিন বানায় দিছে। এই এক পিস গরুর মাংস দিয়ে এত মজার একটা রেসিপি হয়, দেখে নিয়েন কিন্তু। এ পর্যন্ত হয়তো অনেক জায়গায় দেখছেন। তো এখানে আম্মু এক পিস মাংস, মরিচ, কাঁচামরিচ, একটু বেশি করে পেঁয়াজ, রসুন আর আদা নিয়ে নিছে। আর এবার এক পিস মাংসটাকেই ঝুরি ঝুরি করে নিতে হবে, মানে একটু পাটায় একটু আধা বাটা করে নিলেই হয়ে যাবে, চাইলে কিমাও করে নিতে পারেন। আদা, রসুন আর পেঁয়াজটারও কুচি কুচি করে কেটে নিছে। আর এবার রান্নাটা শুরু করে দিবে। প্রথমে মাংসটা সেদ্ধ করতে হবে, এর জন্য ফ্রাই প্যানে সেই এক পিস মাংসর কিমাটা নিয়ে নিছে, সাথে অল্প একটু হলুদ আর তেল দিয়ে এই মাংসটারে পানিতে সেদ্ধ করে নিবে। তো আম্মু ঢেকে রেখে দিল, কতক্ষণের মধ্যেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে, 5-10 মিনিটের বেশি লাগবেই না, কারণ এক পিস মাংস সেদ্ধ হইতে কতক্ষণই আর লাগে। আর এই মুহূর্তে পানিটা শুকায় গেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, তাই মাংসটা সাইড করে নিয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে দিল। এর মধ্যে আমাদের কাঁচামরিচ আর শুকনো মরিচটাও ভাজা ভাজা করে নিতেছে। এইভাবে গরুর মাংসের ভর্তা এই প্রথমেই খাইছিলাম, আসলে অনেক মজা ছিল, আপনারা ট্রাই করতে পারেন। আমি তো দেখে ভাবছিলাম আহামরি কি আর হবে, গরুর মাংস সবসময় মজা হয়, কিন্তু না, ভর্তার টেস্টটা অনেকটাই অন্যরকম। তাই বলাই যায় ভর্তা বানানোর পরিশ্রমটা একদম সার্থক হয়েছে, আমরা খুব মজা করে খাইছিলাম। আর এই পর্যায়ে দেখেন আমাদের মরিচগুলো ভাজা হওয়ার পরেই আম্মু দিয়ে দিল পেঁয়াজ আর আদা কুচি, সাথে রসুনের কোয়াগুলোও দিয়ে দিছে। এখন এগুলাকে ভালো মতো করে রান্না করে নিতে হবে। তেলের কমতি পড়লে সরিষার তেলটাই দিবেন, যেহেতু ভর্তা টাইপের জিনিস সরিষার তেলটা দিলে ভালো হয়। আর এই পর্যায়ে পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা যখন চলে গেছে তখন আম্মু দিয়ে দিল অল্প একটু কালো জিরা। কালো জিরাটা দিলে ভর্তায় আসলে অন্যরকম একটা টেস্ট আসে। আপনারা যদিও চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আম্মুর স্পেশালি কালো জিরা দিলে যে কোনো ভর্তায় নাকি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আম্মু একটু কালো জিরা দেয় সব ভর্তায়, আর আমরাও মজা করে খাই। আর এবার জিনিসটা যখন একদম ভালো মতো রান্না হয়ে আসছে তখন আম্মু সম্পূর্ণ মাংসের মিশ্রণটাকে নিয়ে আসলো শিলপাটায় বেটে নিতে। এটাকে যতটুকু পসিবল মিহি করে বেটে নেবেন, আবার আহামরি একদম মিশ করার দরকার নাই। ফেসবুক অন হওয়ার পর থেকে এখন পর্যন্ত বেশি একটা ভিডিও আপলোড দিতে পারি নাই। দেশের এই পরিস্থিতিতে মনটা আসলে খারাপ ছিল, আর তাছাড়া এইসব দেখার পর ভিডিওতে ভয়েস ওভার করার একদম ইচ্ছা থাকে না, কিন্তু মনে অনেক কষ্ট থাকার পরও কাজটা চালিয়ে যেতে হচ্ছে, কারণ আসলে দুনিয়া তো আর থেমে থাকে না। 13 দিন ফেসবুক অফ থাকার কারণে কিন্তু আমরা ফেসবুকে ঢুকতে পারি নাই, আমরা ভিপিএন দিয়ে পেজ চালাই নাই, যার জন্য পেজের রিচের অবস্থা একদমই বাজে হয়ে গেছে। এখন যদি ভিডিওটা আপলোড না দেই তাহলে পেজের অবস্থা কিন্তু আরো বাজে হয়ে যাবে, যার জন্য বাধ্য হয়েই কাজে ফিরে আসা লাগতেছে। এখন শুধু একটাই আশা যে দেশের অবস্থা খুব শীঘ্রই ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে সবকিছু। দুর্দিন তো আর বেশি দিন থাকে না, কিন্তু ওই দুর্দিনের জন্য আমাদের হাতে হাত রেখে বসে থাকলে তো আর চলবে না। সবার নিজ নিজ জায়গা থেকে নিজের দায়িত্বগুলো তো পালন করতেই হয়, তাই না? তো রেসিপিতে ব্যাক করলে বলবো এই খাবারটা আসলে অনেক বেশি মজা ছিল। আমি আশা করি নাই এতটাও মজা হতে পারে, মানে মজা হবে বলে এটা শিওর ছিলাম, কিন্তু এই রকমের একটা ইউনিক টেস্ট হবে সেটা ভাবি নাই। আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। মাংস তো একদমই কম লাগতেছে, মাত্র এক টুকরা মাংস দিয়ে একদম চারজন আমরা খেয়ে উঠতে পারছি এই ভর্তাটা দিয়ে, আলহামদুলিল্লাহ। আমার খাওয়া দাওয়া তো শেষ, এখন আমি চললাম।